বন্ধু, তোর বিষয়টা তো আমি শুনলাম, কিন্তু এগুলা কিন্তু একটু রিস্ক আছে। এগুলো আমি আগে কখনো করি না, আমার উস্তাদ দেখছি করছি, তার কাছে শিখছি, কখনো ট্রাই করা হয় না। তো এই বিষয়গুলো তুই ভাবে।
দেখ বন্ধু, যত রিস্ক হোক কাজটা আমি করতে চাইতেছি, তুই আমার সেই ভরসা, এখন মানা করিস না। যত রিস্ক হোক কাজটা এখন করা লাগবে।
এখন পরে কিন্তু তুই আমার দোষ দিতে পারবি না। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার এখান থেকে, কারণ তুই আমার বন্ধু, তোকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো। তুই যেহেতু এগুলো ভাইবে করবি, তো কয়েকটা জিনিস লাগবে, তো কয়েকটা জিনিসের মধ্যে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো মেয়ের ব্যবহার করতে একটা জিনিস লাগবে, ওই জিনিসটা কেমন লাগবে। আর কয়েকটা জিনিস তোর আমি মেসেঞ্জার পাঠাই দেবেন, আমার বাড়িতে গাড়িতে লেখা আছে।
তো কাজটা কবে শুরু করলে ভালো হয়?
কাজটা আজকে করতে হবে, আজকে শেষ রাত, মেঘ পূর্ণিমা রাত, আজকে করতে হবে। তুই মোমবাতি আর ওই জিনিসপাতি আছে ওইগুলো আইনে রাখিস, আর আমি ওইটা তোর পাঠাই দেবানি, ওইগুলা জোগাড় করে রাখিস।
হুম।
আমি আসবানি রাত্রে, সন্ধ্যাবেলা আসবানি, তখন সন্ধ্যাবেলা করা যাবে না, একটু রাত হবে, কিন্তু করবো, সমস্যা নেই তোর জন্য।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালো। আর এই যে তোর সাথে যে একজন ছিল কোথায়?
ও গেছে একটু বাইরে গেছে।
তোর বাসা তো সব মুড়ি শেষ করে ফেলছে।
ওই শেষ করছে তাহলে?
হ্যাঁ,
তাই তো কই বাসায় যেতে বই মইটা খালি।
তোর বন্ধু দেখে খাইতেছে মনে হয়, চালু আসতে বল।
না
আজকে শেষ রাত এই কাজটা করার জন্য,
না, বন্ধুর উপর ভরসা আছে, বন্ধু চলে আসবে সময় মতো।
এরপরে কিন্তু সুযোগ নাই। চালু ফোন দে, দেখ তুই আগা নিয়ে যা, যা আগা নিয়ে আয়, কত তো।
আচ্ছা আমি ওর আরেকটা ফোন দিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, চালু নিয়ে আয়। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কথা শুন,
ওস্তাদি
তোমার তোর তোর নিয়ে কথা দিতেছিলাম কেমন? আর একটু সমস্যা নেই, সমস্যা নেই, বল।
কি ভাই মুড়ি খোঁজেন নাকি?
না ভাই কিছু না, এমনি খুঁজতাছি দেখি সব সব ঠিক আছে নাকি সবকিছু।
আগুন ধরা,
হ্যাঁ ধরে দিছি।
হ্যাঁ ঠিক কর,
নকশাটা আনছেন? নকশাটা তাহলে মনে আছে আনতে আপনার, খালি ভুলে যান সব কিছু, চিন্তা নেই বাবা।
করে রাখছে কিসের জন্য? আমার বয়স হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, এটা দেওয়া
এই, এটা কি জিনিসটা
এটা জিনিস বুঝতে হইব না, এটা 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 আমাদের জিনিস বাবা, কিছু কম না বাবা।
বুঝতে পারো মানে?
এত প্রশ্ন করা যাবে না।
এটা কি?
এটা এটা ধরা যাবে না, এটা ধরা, এটার ভিতরেই সব, এটার ভিতরেই সব ধরা যাবে না।
এই বাটপাড্ডা।
হম ঠিক আছে ভাই, ঠিক আছে। আপনি কিন্তু আপনি এটি ধরেন না কিন্তু, উনি কিন্তু উনি কিন্তু এখন আর আপনার বন্ধু নাই, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে।
আমার বাবা আর ভিতরে ওখানে একটা জিনিস ভর করছে।
মেয়ের জিনিস দে।
ও আপনি যেটা বলছিলেন
আমার কাছে না, না কি সুন্দর গেরান এর ভিতরে মায়ের অনেক সুন্দর।
এই,
দুই পাশে যেমন আহ ম্যাডাম অনেক সুন্দর, গেরান অনেক সুন্দর।
সন্ধ্যায় কার আনছিস তুই? তো মিষ্টির কোনো ভেজাল লাগাম
না না
চেহারাই পছন্দ নেই আমার।
বাবা কিছু কর না আপনি, আপনার কিন্তু আপনার বন্ধু না কিন্তু, বাবার ভিতরে অনেকটা কি দিব বাবা?
বলি দে।
বলি বাবার হাতে গরম পুজো যেতেছে, হাত কি যায়।